দীর্ঘ দুই বছরের রক্তক্ষয়ী সংঘর্ষের অবসান ঘটিয়ে গাজায় কার্যকর হয়েছে যুদ্ধবিরতি। মিশরের শারম এল শেখে আন্তর্জাতিক মধ্যস্থতায় স্বাক্ষরিত এই চুক্তির মাধ্যমে যেন বহু প্রতীক্ষিত শান্তির হাওয়া বইতে শুরু করেছে ফিলিস্তিনি ভূখণ্ডে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই চুক্তিকে আখ্যা দিয়েছেন মুসলিম বিশ্ব, ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের জন্য এক মহান দিন হিসেবে। ট্রাম্পের দাবি, এটি বন্দি বিনিময় ও গাজায় স্থায়ী শান্তি প্রতিষ্ঠার মতো আরও বড় পদক্ষেপের সূচনা। তবে এই শান্তির আবহে ভিন্ন সুর তুলেছে তেহরান। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির উপদেষ্টা আলী শামখানি সতর্ক করে বলেছেন, গাজায় যুদ্ধবিরতির শুরুটা অন্য কোথাও যুদ্ধবিরতির সমাপ্তির প্রস্তুতি হতে পারে। তার এই মন্তব্যে নতুন করে জল্পনা ছড়িয়েছে মধ্যপ্রাচ্যের কূটনৈতিক পরিমণ্ডলে। এর আগে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, গাজায় যুদ্ধবিরতি ও মানবিক সহায়তা প্রবাহে সহায়ক যে কোনো উদ্যোগকে তেহরান সমর্থন করে। তবে তারা আশঙ্কা করছে, এই যুদ্ধবিরতি কেবল আঞ্চলিক পুনর্গঠনের অংশ, যার আড়ালে গড়ে উঠছে আরও বিস্তৃত সংঘাতের ভূমিকা। কূটনৈতিক মহলের ধারণা, খামেনির উপদেষ্টা শামখানির মন্তব্য মধ্যপ্রাচ্যে নতুন করে ক্ষমতার ভারসাম্য ও প্রভাব বলয়ের লড়াইয়ের ইঙ্গিত দিচ্ছে। শান্তি প্রতিষ্ঠার নামে শুরু হতে পারে এক নতুন ভূরাজনৈতিক অধ্যায়, যার পরিণতি হয়তো আরও গভীর সংকট নিয়ে আসতে পারে। ওয়ালিউল হাসানাত, Jugantor News.